কি অপরূপ দৃশ্য! আল্লাহ সুবহানাল্লাহ। এটা হচ্ছে সেই মসজিদ রশিদ। ইনশাআল্লাহ এর ভিতরের অংশটাও আপনাদেরকে দেখাবো পুরো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমরা সেই কখন 3.5 কিলোমিটার আমরা হাঁটলাম এখন পর্যন্ত টোটাল। সেই সকাল 8টার সময় বেরিয়েছি, এখন 12টা বেজে গেল ঘুরতে ঘুরতে। এই দোতলা টয়লেট বাথরুম মসজিদের সঙ্গেই, এই দোতলা টয়লেট বাথরুম। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মসজিদের ভিতরের অংশটাও ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। এইরকম দৃশ্য, উফ, আল্লাহু আকবার। এই ফুটেজটা জোহরের নামাজ পড়ার পরে, আমরা জোহরের নামাজ পড়লাম, তারপরের এই ফুটেজটা। নামাজ পড়ে শান্তি, মনের প্রশান্তি। মাশাআল্লাহ, কি অপরূপ দৃশ্য! উফ। এটা হচ্ছে মসজিদ রশিদের বারান্দা, মসজিদ রশিদের বারান্দা। এবং এই হচ্ছে মসজিদ রশিদের আঙিনা, সেহেন। মন জোড়ানো দৃশ্য, মন জোড়ানো দৃশ্য, মনটা জুড়িয়ে যাবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি অপরূপ সৌন্দর্য! উফ।
ভারতবর্ষের সবথেকে সুন্দর মসজিদ। এরকম সুন্দর মসজিদ আর ভারতবর্ষে আছে কিনা আমার জানা নেই। মাশাআল্লাহ। এগুলো সব আন্ডারগ্রাউন্ড, এখানে ছাত্ররা থাকে, ছাত্ররা এখানে থাকে আন্ডারগ্রাউন্ড। এটা মেন গেট, মেন এন্ট্রি। সুবহানাল্লাহ।
रात की
ওগুলো জানি না।
56 कता।
মসজিদে রশিদের বাইরের অংশ, এই হচ্ছে ফোয়ারা। এগুলো দারুল উলুম দেওবন্দের ক্যাম্পাস, দারে জদিদ বলা হয় এগুলোকে। আগে এই যে পুরাতন বিল্ডিংগুলো ছিল এগুলোর নাম ছিল দারে কদিম, মানে পুরাতন বিল্ডিং। এখন নতুন হয়েছে, সেই জন্য এর নামকরণ করা হয়েছে দারে জদিদ, নতুন বিল্ডিং।
अरे चल चले जाएंगे, आ जा तो तू।
মসজিদ রশিদের মেন এন্ট্রান্স, মেন এন্ট্রান্স মসজিদ রশিদের মেন গেট।